দেখো না, আদার দে না, পানি দে না, যত্ন করে না।
দুইটা দুইটা করে থাকো, আমি আরেকটা একটা এনে দিব এটার ভিতরে।
হ্যাঁ দিয়ে দেবে তাও।
দুইটা ভিতরে থাকুক, দুইটা ভিতরে থাকলে আমি ইয়ে করবো আবার ওই যে আর আর দুইটা
এই যে এই দুই চালাম
এটি
চারটা কত দিয়ে কিনছো?
এটা আঙ্কেলে জানে।
ও,
এই অনেক হ্যালো দুইটা মহিলা আর আপনি কত আনছেন?
আরো দুইটা আইনা দিব, কই আপনার কই যাই না।
দিয়েছে দিয়েছে এলো দুইটা, এলো দুইটা বেডি বেটা না।
হুম বেটা তো আছে দুইটা, এইটা বেটা এইটা বেটা।
হ্যাঁ দুইটা আছে, এলো দিবেন দুইটা বেডি, এলো দুইটা বেডি।
হ্যাঁ আমি অন্য দুইটা বেটে দিলে এবার আর দুইটা অন্য দুইটা বেটে দিলে ডিম পারবো, ডিম পারবো।
হ্যাঁ ডিম যে ফাড়াইতে আনবেন। আচ্ছা
এটা কয়দিন পারবো? ডিম পারবো। এটা তো ছয় মাস আইনা দেন আমি
আচ্ছা না কবে আনবেন? আচ্ছা এনে দিয়ে আমি টাকা দিব না।
এটা বেচালাম। এইটা
যান চলে জায়গাতে। এটা হলো হসপিটালের দিকে যাবো, হসপিটাল আছে না, হসপিটালের দিকে।
ডাক্তার হসপিটালে কি করবো? যাই হয়ে চালাম তাহলে বুঝতাম, যাই হয়ে
হ্যাঁ
গাছ লাগাই তারপর সাদের মাঝে
চালাম
হ্যাঁ
না। এখানে কাটটা নিবো, এটা নিবো, এটা
বুঝছি। কাঠটা ভালো আছে
এটা কি প্লাস্টিক?
প্লাস্টিক প্লাস্টিক
না,
প্লাস্টিক কেজি দরে বেচে নিতে পারবেন।
প্লাস্টিক।
আপনার কাঠটা কিন্তু অনেক ভালো।
প্লাস্টিক হলে কেজি দরে বেচে দিবেন, অসুবিধা কি?
আবার এটা একটা কাম করেন যাইব, ফোন নিয়ে মাছ মাছ ছাড়েন যেতে ছাগল
হ্যাঁ মাথা দেখছেন নি? বুদ্ধি মাথা।
মাথায় কি আপনি ছোট তেলাপিয়া আছে না, ছোট ছোট তেলাপিয়া না, এটা আবার সিস্টেম আছে তো, ওই যে ফাইভ টাকা সিটি খোলা ফেলে ব্যাংকে কি করছে দেন, এই ফাইভটা খোলা ফেলে ব্যাংকে কি করে জানেন?
হ্যাঁ আইনা ছাড়ে দিবেন। হ্যাঁ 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 বুঝছি।
ইয়াটা আছে তো, এটা পানি পড়তো না।
হুম হুম
আপনি যখন সুইচ টিপ দিবেন তখন গিয়ে পানিটা পরিষ্কার করতে আবার নতুন করে পানি দিতে পারেন। এই সিস্টেম আছে তো, আমার ইয়াটা আছে দেন, ইয়াটা ঘর হালাই দেন না।
বুঝছি বুঝছি বুঝছি।
এটা নিজের বিল্ডিং হলে ভালো না।
ইডি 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 বাংছে কেন জানেন নি?
হ্যাঁ
শুধু আব্দুল্লাহ এই কাম করছে,
দুইটা করে।
আব্দুল্লাহ এই কাম করছে না।
এটা আয় আয় আয়, এটা কাটে, এটা কাটে, এটা ধরে, এটা ধরে,
এদিকে একটা কাম করছে কোন ভাঙ্গে এটি শুনি ফিরে লইছে। এই যে
এটা বেচালে ওইটা রেখে দেবে।
কোনটা আরে নেবো গা তাহলে ইয়ে আছে আছে না, এটা এই সাইডটা যাচ্ছে বানাইছে
যারা যারা মাছ ইয়ে করে, মাছ ইয়ে করে তারা দিয়ে কত ফোনা থাকতে পারবো।
এটা বানাইছিল কি গোসল করার লেগে?
গোসল করার লেগে। এই যে আপনার যে বিল্ডিং দিচ্ছেন না, মারা গেছে মহিলাটা, এই মহিলা গোসল করতে আর মহিলা
ও
না, গোসল করা লাগে না, গরম পানি দিচ্ছে।
দুটা বাচ্চা। হ্যাঁ
বাবা স্যাক দিছে।
হ্যাঁ হ্যাঁ, এইলা খোলা নিয়ে দেখতাম গোসল করতে, মাইয়ারা খোলা না খেলাইছে পানি দিয়ে
হুম
এটা খায় না, না আনছি বেমাইতা।
এটা এটা যাচ্ছে না।
এ ভাই ইয়া এই যে এ কত কত
হ্যাঁ সাইডটা কত দিবেন
আপনি কোনটা কত দিব?
আপনি? ইয়াই কি একশো একশো ষাট একশো তিনশো বিশ টাকা কি
হ্যাঁ হ্যাঁ কতি কে তোর বাবা তো নাম্বার আমার তো দিবেন।
হ্যাঁ
এবার তুই তো ডিম খাই রে, বিড়িতে বাকি হেতে দিয়ে যা।
আপনি ইয়ে করেন না, আরো বিশ টাকা কম দিয়ে দিন, তিনশো টাকা দিয়ে দিন।
আমার তো দিবে।
আচ্ছা দিয়ে দিব না
আর
হুম
নাকি তা আমি বাজারে গিয়ে খাওয়ালাম, মানে বাড়া খাওয়ান না দিলে ডিম পারতো না এখানে ডিম।
কোনটি ইয়া দেওয়ান লাগবো? আপনি এক নম্বর ইয়াটা আছে না, ওই যে কি ফিট করে না, এক
হ্যাঁ দা
ফিট
হ্যাঁ ফিরে।
নম্বর ফিটটা দিলে দেখতেন কেমন ডিম পারে।
আরে এটা আমরা সাতশো ফেলছি, এটা আমি জানি সাতশো।
এক নম্বর ফিটটা খাওয়াইতে
এলে এক নাম্বার টানছে বলা হুদা ডিম পাচ্ছে হুদা ডিম পাচ্ছে পরে আর আইনা খাও।
সত্তর টাকা এক কেজি ষাট টাকা।
একসময় ফালতাম তো, পরে যে গন দেয় ইয়া টিয়া।
এই দেন এ দুর্বল কাঁচা ছিলাম করে এ দুর্বল সামনে পাইপ দেওয়া আছে, পাইপেতে খাইতো সব দিয়ে কি সুন্দর করে ঠোলায় খাইতো।
হুম হ্যাঁ ফাইভের তাইলে বালা বেশি।
ডিম পাইরা থুই তো যে মানে সকালে বেরিয়ে লাইন ধরছে আমার বাসা।
হুম
এই বাসা যাচ্ছিলাম বাড়া সাতশো কবুতর সে ফুয়েল পাখি ফেলছি, ষোলোটা কবুতর ফেলছি।
হুম এই যে তিন জোড়া দেখছেন, ওই যে বাচ্চা উঠে এলেছে, খাওয়ন দিলে মনে হয় দেখছেন, যত্ন করলে মনে হয় যে কত ডিম।
খাওন তো দেয় না।
এই যে তিন জোড়া ডিম পাচ্ছে, ওই যে বাচ্চা উঠে এলেছে, এই যে বাচ্চা উঠে এলেছে, এটি পরিষ্কার করতে হবে কালকে।
হ্যাঁ
আমি গোসল করে দিয়েছি, কালকে পরিষ্কার করে দিই।
হুম হুম
ও হিডিও হিডিও ডিম পাচ্ছে, ওই যে হিডিও আবার ডিম পেরে দিয়েছে।
আমার আপনি দিন এক ভালো আছে।
তোর বালা কই তোর ফাইদা দিকে আনিও তো এক জোড়া দিয়ে যাবো,
ওদের এক জোড়া এলার দুন লাগবে
শুধু তিন জোড়াই আছে না?
তিন জোড়াই আছে, তিন জোড়া মধ্যে তিন জোড়াই ভালো
ম্যাডামেরা আমরা ম্যাডামেরা
দিয়ে মনে এক জোড়াই না দিয়ে যায় মনে হয়। এই পর্যন্ত একটা ছাও কেমন করতে রে, সাইজ জোড়া করতে নিয়ে পারবো।
দেখবেন দেখবেন সাইজ জোড়া ফেললে প্রত্যেক মাসে সাইজ জোড়া ব্যস্ত পারবে।
হ্যাঁ আমি আবার অন্তর মনে হচ্ছে বাড়াই তোমার পারবো
হুম
ইলা আধারে টেয়া দেনা
দেয় এমন ছিল দেয় যার যদি
হুম এটা মুজাফরা
এটা কি ইয়া যে ডিগবাজি কবুতর নাকি জানি কয়, এডি এডি না?
হ্যাঁ
গিরিবাস
হ্যাঁ গিরিবাজ।
না এটি গিরিবাজ না, গিরিবাজ কত আনবেন, গিরিবাজ কত বাচ্চা দেয় বালা
এটা কি আমার আমার বেশি না, এক জোড়া করে পারবো।
এক জোড়া খা দুনিয়ার খাঁচাই দিয়ে থাকবো।
হ্যাঁ অনেক খাসা দেখা আমার বাড়ি এলে করবো বলে আমরা আমার দিলে আমরা ফেলেন, আমি দেখতে পারতাম না, তাহলে আমাকে সাইজ জোড়া ফেলা সম্ভব এলে অনেক এলে আমি আনতাম না।
এটা তো কই বই, এটা কই বই
আমি আমি সব সাফ করে বেঁচে গেছি, যা একটা মেরে দিয়ে দিয়েছি দেখছে
হ্যাঁ হ্যাঁ এলে আমি অনেক অনেক ফেলতাম না,
আধার দেনা টেয়া দেনা কোনো না কই ডিম বলে এটা
এলে এলে ফেলতাম না, কিন্তু অনেক না
এমনি করে ডিম দিব। এক কদিন আধার দিচ্ছে না, চার কেজি আধার করে দিচ্ছে, বাচ্চাও দিয়ে দিয়েছে এক জোড়া, আবার দিব দুই জোড়া বাড়ি লেছে। মনু চাকরি করতে মনু
কয়দিন
আমরা
বুঝলেন না আমি কি
এটা আগে ফুরাই নেবেন, বুঝলেন না? তবে যে আমরা যখন যাইতেছি আমরা যেন না আইতাম না।
হ্যাঁ এটাই তো
ইয়ে করা লাগে বুঝলেন না? এটা আমরা কি আমরা কি বাড়া আমরা
আমি
আমরা ফুতে আমরা ফুতে কালা দিয়ে কি হ্যাঁ ফিরা দিলাম না, এরা এনা খারা দিছে এনা খারা দিয়া এইটা
খাওয়া নেই
যে খারাপ তোমার ফুট,
এইটা এইটা টাইনে টাইনে দিয়া
মরে গেছে গা ভাঙ্গা বলে কি আর কয় কাটা
এই ফুট বালা করতে পারবা জীবনে।
টাইনে টাইনে আগে আরে সন্ধ্যা সময় তোর তো সাদা
ভাঙ্গা লাগছে আর
এই যে এটি ভাঙ্গার দরকার
করে ফেলাইছি।
আর ওই।
ফল দিয়ে আব্দুল্লাহ ভাইরাল হয়ে গেছিল।
এটা হচ্ছে মালবেরি গাছ, ছোট ছোট মালবেরি দেখা যাইতেছে এখানে। এই যে
ক্ষতি করে মানুষ, বুঝছো?
মালবেরি এমন অনেকগুলা হইছে এখানে,
আছে না সুগুন আছে, তার জিজ্ঞাসা ধরে আছে এটা ভাঙার দরকার।
অনেকগুলাই হইছে। আর ওইখানে ওইটা উস্তা গাছ নাকি মিষ্টি কুমড়া গাছ, অনেক গাছ করা লাগানো হয়েছে আর কি আজকে।
আমার যে
আসলে ছাদটা পুরাটাই <laughs> বলতে গেলে অনেকটা খামারের মতো, ভালো লাগে আর কি এই টাইপের কাজগুলো। ছাদের উপরে যে খামারের মতো যে কাজগুলো, এগুলো দেখতে মোটামুটি ভালোই লাগে।
দেখি
আমি নি এই জন্য ভালো পাই না, বুঝছেন নি?
ফল হইলে খা, সমস্যা নেই, ফল সব খা।
ও ও জিনিস আমার পছন্দ লাগে না।
হুম, সব ফায়রা ভাই কি আর খা ফায়রা ফায়রা নিয়ে যা।
না এই আমি সাথে তালা দিয়ে তুমি কোন
তালা দিয়ে থুয়ে দিয়ে আপনি
পানি টাঙ্কি পয়সা তোমার টাঙ্কির পানি খামু সবাই, তুমি তো পানি খাবো ধরো আমার টাকা আমি টাঙ্কি পয়সা করে দেবো, বুঝলেন?
সব দি ফল ফায়রা লয়ে আসছিল
এমন অনেক ফল দেখছিলাম আসলে।
হ্যাঁ, যে কামটা করলো কি, আমি কত আগে তো দেখে গেছি, ওইটাই আইসা দয়ছি
না, কালকা দিছে গা।
কালকা কালকা কালকা
কালকে নিছে গা,
তে বারবার কতক্ষণ পর পরে I I I বলে
ওই ডো টাইনে টাইনে নিছে অনেক ব্যাপার। কি করবো, এত যত্ন করে এত যত্ন
আমো এই যেন তো অ্যালোভেরা গাছ ফালা রাখছে।
হ্যাঁ একটা ডাল কেটে দিচ্ছে ইয়া লাগাই, একটা কেটে দিলে একটা মধ্যে লাগাই, একটা কেটে দিলে ভালো।
আমো আমো অ্যালোভেরা গাছ যেন ফালা রাখছে,
ওই যেন মাটি আনতে ফেলাইতেছে।
এদিক দিয়েও জায়গা আছে।
হ্যাঁ
এই ড্রাগন গাছ, হুম ফালাই না আমি। এখান থেকে দাম করে ইয়া দেখা যায়, জায়গা দেখা যায়। আমো
হে এই ঘরের ভিতরে সাপ আছে আছে।
ওই ঘরে
হ্যাঁ মাটি ইজি করি
ফানি দিতে হইব, মাটি খড় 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 রয়েছে।
পানি দিয়েছি, পানি দিয়ে গেছি, পানি দিয়ে গেছি, দিয়ে গেছি তো ইয়ে নরম হয়েছে।
আরো শক্ত আছিল।
হুম দুই দিন ধরে পানি দিই।
ও ইয়া টাট্টি বানাইতেছে আরেকবারের, ওই যে বাড়ি উঠাইব টাট্টিখানা,
টাট্টি খানা
টাট্টিখানাই তো কয়
পায়খানা
না, ওই যে ইয়া যেটা সেপটিক ট্যাঙ্ক গ্রাম্য ভাষায় টাট্টিখানা কয় না।
ছেলেরা খেলাধুলা করতেছে।
এগুলি ইজি করবি বুঝছাস, এই যেরকম করে ভাঙবি, এমনি চাপ দিয়ে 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 পানি আর দিয়ে যাবো।
হুম,
ওরে বাবা রে,
ইয়া ক্যারেট ভেঙে যাবো কত লাগাইছে কাটানো
হুম হুম হ্যাঁ রে মা গো মা, না আদা নিলে
লই তোমাকে ছাগল
এই আরো এর মধ্যে এই আলাদা আলাদা লাগামো, এটা একটু ধুয়ে নিতে এই তো রাখছি আমি, হয়ে রয়েছে হয়ে রয়েছে কথা।
অ্যালোভেরা গাছের মধ্যে ভরে রয়েছে। ও
এই যে মাটি
জয়ের কাকা ফোন দিছে আবার।
ওই যে সবই করে হ্যাঁ বলে ইয়া ওয়াল ওয়াল উঠেছে বা আঙ্গ বাইত আঙ্গ বাইত দিয়ে বলে ওয়াল দিছে, কে দিছে?
কন্দা কে রে
হ্যাঁ জানে মাপা মাপি করে হ্যাঁ ইয়া দিয়ে গেছে ফারা ফারা ওয়াল দেয়।
আঙ্গ উডানো?
হ্যাঁ সব জমি বেচে বোঝা বাইতে ভালো লাগে না যন্ত্রণা, আমি অসহ্য হয়ে গেছি। এই আব্দুল্লাহ কোনো গাছ ছিল না কিন্তু, ঠিক আছে? যদি ছিল তোমার দিব।
তুমি নাকি দুষ্টুমি করো?
তুমি বলে এই যে গাছ ছিল ফাঁকি ছেড়ে দাও, এটা করো এটা করো, এই ফাঁকি কিন্তু আমার এগুলি ধরবা না, হ্যাঁ করতে কিনে লাইছি ধরবা না।
হুম
আইনা খাওয়ান দিয়ে মন তো হয়ে যায় বাসা দাইল হয় পাখি গেলে উড়ে জায়গা করলাম, এটা দ্রুত দিতে হইব খাবার, বুঝছাস?
হুম,
এরা শরীর ভিতরে তো
পরে কেউ ইয়া উড়া দেয়।
না কেন ভেতরে নে শরীর ভিতরে আরো দুইটা এনে দিলে সুবিধা আছে বলতাম না, সুবিধা যেন আছে বলতাম না, ঠিক আছে?
হ্যাঁ,
মুরগি পালবো, মুরগি বাচ্চা
ছাদের উপরে গোয়াল ঘর।
না
এই শোনো, তুমি কিন্তু এগুলো ধরবে না, ঠিক আছে? ধরলে কিন্তু তোমাকে মারবো আমি।
দুইয়া পরে
আমার এটি কিন্তু আরো বড় বড় হয় বুঝছো, মালবেরি গুলা আঙ্গুরের মতো হয়। ও ছাদের পানি খাইতে হইব।
আরে মোটর বন্ধ, আগে বিকালে ছাড়ছে মোটর, বুঝছা? দুপুরে ছাড়ছে মোটর না।
দুইটা এখন এটা এটা মধ্যে ইয়া লাগাইবা অ্যালোভেরা।
স্কুল বন্ধ দশ দিন দিন খালি নানান কাম কইরা পরিষ্কার পরিচ্ছন্ন বাগান বিলাস এটা পরে খালি যত্ন। যখন সময় পাবি মন থাকে যে একটা গাছ পানি দিয়ে দেয়, এনতে পানি নিয়ে দিবি, বুঝছো? সব গাছে মগ দিয়ে পানি দিবি।
হুম, বাগান টাগান নিয়ে করলে আমার দায়িত্ব,
ভালো তুই করবি, আমি আমার আমি যে এত কিছু করে পারি নাকি? এটা আবার
আমি করলে পরে ভিডিও করবো কেটা?
যে কত কাজ করছি দেখছস, খালি বাগানের কাজ,
ঠান্ডা দুই নিয়ে
বাগান বাগান।
দুইটা হলো বড় মাটি আর একটু দূরে সব একসাথে দাও।
হুম হুম কত উপর থেকে
হুম,
পড়িস না, ধরে নিস,
উপরে দাও, ইয়া
ধরে না, গাছটা ধরে নিলে তো বেশি করে ইয়ে কর,
ঘুরা
নিচে না,
নিচে
নিচে নিলে তো আর সোজা করে, হ্যাঁ গাছটা সোজা করে দে।
নে
দুই হাতে ধর মাটি, মাটি দুই হাতে ল, নখের ভিতরে দাঁড়া, উপরে উপরে গেলি তো।
নয়ের ভিতরে ঢুকতেছি অলরেডি।
আচ্ছা ইয়া কর, উপর থেকে উপর থেকে ইয়া করছি, হ্যাঁ এইগুলি কর।
এডি ইয়া
হুম এনতে করছি, ওই যে পিছনে করছি। হ্যাঁ দে দে এগুলি দে, পানি দিলে ইয়ে যাবো গা।
আমি তো একবার আলগা মাটিটা নিতে চাইছিলাম,
হুম সোজা করে।
দেখো
হুম তুই তুই ধর, আমি উঠাই, আমি লাগাই ঠিক মতো। গোড়া নিচে দে,
নিচে দিলাম, আরো নিচে
ওইসে ওইসে আমি ঠিক মতো আছি। এত গোড়া দিতে অনেক নিচে।
একটু গাতা করে লইতে হইব।
হুম তো দিলাম, সমস্যা নেই, এটা মাঝখানে এনে দিব।
সাইডটা কত গেলে মাঝখানে না,
এটা গেছে গোড়া ঠিক মতো।
এটা একটু নিচে যাবো না?
হুম
তা তুমি উঠাও, আমি একটু গাতা করে দিই।
থাক দে,
যাও যাও সিবার ডুয়ো ডুয়েছ
হুম হুম হুম। দুই চার দিন থাকলে শিকড় নিয়ে গেলে আর সমস্যা নেই।
হচ্ছে।
পরে কালার এনে এগুলো কালার দিব, ধুইয়ে আবার কালার দিয়ে পরে নিব বাসা।
কালার কোনে রং দিবা কি সাদা কালো এটি মিলে?
এটি মধ্যে এটি মধ্যে হ্যাঁ।
কোন জায়গায় আছি আমি? এটা কই লাগাইবা? এনে রাখবা এটা?
আরে বাসায় নিয়ে যাবো এটা, বাসা দরজার সামনে রাখবো।
না আমি হে পাশে যাই, কইরা যাবো।
আপাতত থাকবো।
আমু অবশেষে অ্যালোভেরা লাগাইলাম, আর এই যে পানি দেওয়া হয়েছে এখন। তো যাই হোক, ছাদ বাগানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আর আপনারাও কিন্তু এমন আইডিয়া চাইলে করতে পারেন। এই দেখেন আমাদের বাসার যিনি কেয়ারটেকার, উনি হচ্ছে এখানে ছাগলও পালে। তো আসলে এই সুযোগটা সবার হয় না, যাদের এই সুযোগ আছে তারা চাইলে করতে পারেন। ছাগল পালে, ওইখানে দেখাইলাম, ইয়া আপনার হচ্ছে কবুতর পালে। তো ভিডিওটা এখানে শেষ করতে শেষ করতেছি, কারণ একটু পরে আজান দিবে, ইফতার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। আসসালামু আলাইকুম।